নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? বেশ কিছু মাস পরে আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কঠোপনিষদের পরবর্তী মন্ত্র। কিন্তু শুরু করার আগে কেমন আছো জানার খুব ইচ্ছে হচ্ছে। আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা, এটা তো আমাদের সাধনা। এই সাধনায় আমরা মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব, তাই তো? তো কঠোপনিষদ অনেকগুলো মাস আগে শুরু করেছিলাম পড়া, যার 37টি মন্ত্র আমরা এখনো পর্যন্ত পড়ে ফেলেছি, কিন্তু এই যে সূচনা, এই সূচনাটুকুনি আমরা কিন্তু পড়িনি। তো হঠাৎ আমার মনে হলো শান্তি পাঠ করার আগে এই সূচনাটুকুন তোমাদের জন্য একবার নিয়ে আসি, আমারও জানা হবে আর একবার রিভিশন হবে, তাই তো? তাহলে শুরু করি কঠোপনিষদ। আচ্ছা, আমি কোন বই থেকে পড়ছি সেটা একবার অবশ্যই মনে করে নেওয়া উচিত। আমি পড়ছি উপনিষদ অখণ্ড সংস্করণ হরপ্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে, যার অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুল চন্দ্র সেন, সীতানাথ তত্ত্বভূষণ আর মহেশচন্দ্র ঘোষ মহাশয়ের মতো বিদ্বজ্জনেরা, তাই তো? তাহলে এসো আমরা সূচনায় ফিরে যাই। এই উপনিষদখানি কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তিরীয় শাখার কঠ বা কাঠক ব্রাহ্মণের অন্তর্গত বলে কঠোপনিষদ নামে পরিচিত। এই শঙ্করের বিন্যাস অনুসারে দু অধ্যায়ে বিভক্ত। প্রতি অধ্যায়ে তিনটি করে বল্লী আছে। মধ্বাচার্য একে অধ্যায়গতভাবে ভাগ না করে ছটি বল্লীতে বিভক্ত করেছেন। আমাকে যদি কেউ এদের সত্যি বলতে কি অর্থ জিজ্ঞাসা করো, আমি নিজেও বলতে পারবো না, কিন্তু এটুকুনি বুঝি যে কেউ এটাকে ছটা ভাগে ভাগ করেছেন, কেউ এটাকে দুটো অধ্যায়ে ভাগ করে সেই দুটি অধ্যায়ের মধ্যে এই ছটি ভাগকে অন্তর্গত করেছেন। সেজন্য মন্ত্র সংখ্যার পার্থক্য দৃষ্ট হয়। ডক্টর ওয়েবার ও ডক্টর রোয়ের মনে করেন যে এই উপনিষদে প্রথমে এক অধ্যায় ও তিন বল্লী মাত্র ছিল, পরবর্তী অধ্যায় প্রথম অধ্যায়ের বিস্তার রূপে পরে যুক্ত হয়েছে। তাঁরা বলেন যে উপনিষদসমূহে যেসব কথা বলে শেষ করা হয় প্রথম অধ্যায়ে সেভাবে শেষ করা হয়েছে। তাছাড়া দুটি অধ্যায়ের ভাষার পার্থক্য পরিলক্ষিত হয়।
এবং প্রথম অধ্যায়ের অনেক বিষয় দ্বিতীয় অধ্যায়ে পুনরুক্ত হয়েছে। এদের মতে এই উপনিষদখানি সর্বোৎকৃষ্ট উপনিষদসমূহের অন্যতম। রাজা রামমোহন রায় 1817 খ্রিস্টাব্দে এটি প্রথম বাংলায় অনুবাদ করেন। এর 2 বছর পরে তাঁর ইংরাজি অনুবাদ প্রকাশিত হয়। এই উপনিষদে ব্রহ্মবিদ্যার স্তুতির নিমিত্ত একটি আখ্যায়িকার অবতারণা করা হয়েছে যম ও নচিকেতার কথোপকথনের মাধ্যমে। এই প্রকারে কোনো পরিচিত আখ্যায়িকার ভেতর দিয়ে কথোপকথন ছলে ব্রহ্মজ্ঞানের উপদেশ দেওয়াতে সাধারণ পাঠকের পক্ষে তা হৃদয়ঙ্গম করা সহজসাধ্য হয়েছে। শ্রাদ্ধ বাসরে কঠোপনিষদের পাঠ উপদিষ্ট হওয়াতে এর জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। নচিকেতার উপাখ্যানটি অতি প্রাচীন। ঋগ্বেদে অনুরূপ একটি উপাখ্যানের বর্ণনা দৃষ্ট হয়, যেটি দশম মণ্ডল 135 সূক্তর অন্তর্গত। তাছাড়া তৈত্তিরীয় ব্রাহ্মণে এই উপাখ্যানটি বিস্তৃতভাবে বিবৃত হয়েছে। তবে এতে কঠোপনিষদের উপাখ্যান হতে সামান্য প্রভেদ দৃষ্ট হয়। একটি আখ্যায়িকার মাধ্যমে এই উপনিষদের বক্তব্য উপস্থিত করা হয়েছে। ঋষি বাজশ্রবস এক যজ্ঞ করেছিলেন, তাতে দানের জন্য যে গাভীগুলি আনা হয়েছিল সেগুলি ছিল অস্থিচর্মসার, বৃদ্ধ ও অকর্মণ্য। বাজশ্রবসের পুত্র নচিকেতা তা দেখে পিতাকে প্রশ্ন করলেন যে তিনি তার প্রিয় পুত্র নচিকেতাকে কাকে দান করবেন, কারণ যাজ্ঞিকের প্রিয় বস্তু দান করাই এ যজ্ঞের রীতি এবং নচিকেতা তার পিতার প্রিয়তম সন্তান। নচিকেতা বারবার এই প্রশ্ন করাতে পিতা ক্রুদ্ধ হয়ে বললেন, তোমাকে মৃত্যুর রাজা যমকে দিলাম। নচিকেতা পিতৃকে তার প্রতিজ্ঞা পালনের অনুরোধ জানিয়ে যমালয়ে গিয়ে উপস্থিত হলেন। সেখানে যমের কাছ থেকে তিনি তিনটি বর লাভের প্রতিশ্রুতি পেলেন এবং প্রথম দুটি বরে যথাক্রমে পিতার ক্ষমা লাভ ও স্বর্গলাভের সাধনভূত অগ্নিবিদ্যা প্রার্থনা করে নচিকেতা সহজেই তা লাভ করলেন। তৃতীয় বরে আত্মার স্বরূপ জ্ঞান জানতে চাওয়ায় যম নানা রকম আপত্তি করলেন এবং তার এই বর লাভের যোগ্যতা আছে কি না তা পরীক্ষা করার জন্য তাকে অনেক প্রলোভন দেখালেন ও অন্য কোনো বর নিতে অনুরোধ জানালেন। কিন্তু নচিকেতার দৃঢ় সংকল্প দেখে শেষ পর্যন্ত তিনি তাকে আত্মতত্ত্বের উপদেশ দিলেন। আচ্ছা, এখানে একটুখানি বলার আছে যে এই যে প্রথম দুটি বরে, মানে দ্বিতীয় বরে যখন তিনি অগ্নিবিদ্যা জানলেন এবং তার মেধা দেখে কিন্তু যমরাজ খুব খুশি হয়ে তার নামে এই অগ্নিবিদ্যার অগ্নির নামকরণ করেন যে নচিকেত অগ্নি, আর তাকে একটা সুন্দর হার দেওয়ারও দিতে মানে একটা এক্সট্রা মানে একটা হারও তিনি কিন্তু উপহার হিসাবে দেন। সেটা আমরা এর আগে শুনেছি। আচ্ছা, নচিকেতা নামটির অর্থ যে জানেনি, কি সুন্দর নামটা, তাই না? অথচ বিদ্যার অভীপ্সা তার মধ্যে আছে। যজ্ঞে গোদানে পিতার ছলনা দেখে তার কিশোর মন পীড়িত হলো। তার মাঝে ঘটল শ্রদ্ধার আবেশ। সমস্ত প্রলোভন তুচ্ছ করে ব্রহ্মবিদ্যা শিক্ষাই তার কাছে একান্ত কর্তব্য হয়ে দাঁড়ালো। আমরা যদি মনে করি, কেনোপনিষদে কিন্তু বলা হয়েছিল যে যখন শ্রদ্ধা আসে, যখন জানার ইচ্ছে আসে, তখন অহংকার বা সব কিছু ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে, তাই না? সেই যে যক্ষরূপী ব্রহ্মকে জানার ইচ্ছার জন্যই কিন্তু ইন্দ্রই একমাত্র শেষ পর্যন্ত জানতে পেরেছিলেন। আচ্ছা, আমরা আমাদের পড়ায় ফিরে যাই আবার কঠোপনিষদে। তো সমস্ত প্রলোভন তুচ্ছ করে ব্রহ্মবিদ্যা শিক্ষাই তার কাছে একান্ত কর্তব্য হয়ে দাঁড়ালো। যম নচিকেতা উপাখ্যানের একটি প্রধান শিক্ষা হলো এই যে সাক্ষাৎ ব্রহ্মজ্ঞান লাভ করার আগে মানুষ যে যজ্ঞ বা ঈশ্বরের উপাসনাদি করে তা যদি কেবল একটা সামাজিক আচার রূপে না করে শ্রদ্ধার সঙ্গে সম্পন্ন করে, তবে তাতে তার চিত্তশুদ্ধি ও হৃদয়ে ভাগবত ভাব সঞ্চারিত হওয়ায় সে ব্রহ্মজ্ঞান লাভের উপযুক্ত হতে পারে। যম নচিকেতাকে আত্মতত্ত্বের যে উপদেশ দিয়েছেন তার সার সংগ্রহ বলা যায় এই উপনিষদের 2, 3 এবং 17 সংখ্যক শ্লোকটিকে। শ্লোকটির বক্তব্য বিষয় এইরূপ: সকল মানুষের হৃদয়ে যে অন্তরাত্মা প্রতিষ্ঠিত আছেন তিনি এক। তিনি পুরুষ অর্থাৎ সমস্ত পূর্ণ করে বর্তমান। তিনি পুরুষ অর্থাৎ সমস্ত পূর্ণ করে বর্তমান এক আত্মাই জীবের হৃদয়ে এবং সমগ্র বিশ্বে স্থিত। এখানে কিন্তু পুরুষ বলতে ছেলে বা মানে কোনো কি বলবো লিঙ্গ বোঝানো হয়নি, যতদূর আমার বোধ বলছে। দ্বিতীয় কি, ধানের খোসার মধ্যে ঈশিকা মানে মধ্যে শ্বাস যেমন গোপনভাবে অবস্থান করে, সেরূপ জীবের আত্মা দেহ মন ইন্দ্রিয়ের ক্রিয়ার দ্বারা আবৃত হয়ে প্রচ্ছন্নভাবে অবস্থিত আছেন। লোকে যেমন ধান থেকে খোসা ছাড়িয়ে তার সারাংশকে পৃথক করে, সেরূপ মুমুক্ষু পুরুষও দেহ থেকে আত্মাকে পৃথক জ্ঞানে দেহের কোনো শক্তি বা ক্রিয়াকে আত্মা বলে ভুল করে না। তিনি মনে করেন এই দেহ আমার আত্মা নয়, আমি দেহ নই, আমি আত্মা। অপরপক্ষে অজ্ঞানী জীব দেহকেই আত্মা মনে করে, দেহাতিরিক্ত আত্মার ধারণা সে করতে পারে না।
জীবের অন্তরস্থ এই আত্মাই স্বরূপত পরমাত্মা। ইনি শুদ্ধ জ্যোতিঃস্বরূপ, ইনি অমৃত, দেশকালের অতীত, তার উৎপত্তিও নেই, বিনাশও নেই। মরণশীল মানুষ স্বীয় আত্মাকে শুদ্ধ অমৃতস্বরূপ পরমাত্মা বলে সম্যক উপলব্ধি করলে তার স্বভাবের পরিশুদ্ধির মধ্য দিয়ে তিনি অমৃত হন। তিনি অমৃত হন, এটা কিন্তু বুঝতে হবে যে তিনি অমৃত হন। অমৃত এমন একটা কোনো বস্তু হিসাবে বলা হচ্ছে না যে যেটাকে আমরা পান করলাম আর আমরা বেঁচে থাকলাম, মানে এই দেহটা বেঁচে থাকলো। এবং এই দেহেই ব্রহ্মভাব উপলব্ধি করেন, মানে নিজের স্বরূপ উপলব্ধি করেন। একটা বেশ মজাদার জিনিস আছে যে সত্যি যে জানে সে অ্যাকচুয়ালি বলতে পারে না। আচ্ছা, যাই হোক, আমরা চলে যাই। আমরা শুরু করব এবার যে পরবর্তী মন্ত্র পাঠ। এটা তো আমরা সারাংশটা জেনে নিলাম, এর আগের যে কাহিনী সেটাও আমরা একটু ঝালিয়ে নিলাম। এবার আমরা শুরু করব শান্তি পাঠ দিয়ে, মনকে শান্ত করে নিয়ে। আর আজকে আমরা পড়ব 38 নম্বর মন্ত্র। তাহলে শুরু করি শান্তি পাঠ। ওং সহ নাবধতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য শিষ্য আমাদের উভয়কে ব্রহ্মতুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। আচ্ছা, আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় বলি শুরু করেছিলাম, যেখানে আত্মতত্ত্ব লাভের জন্য নচিকেতা যে যোগ্য উপযুক্ত সেটা বুঝে নিয়ে তার গুরু যমরাজ বলছেন তাকে আত্মতত্ত্ব উপলব্ধি করার শিক্ষা দিতে আরম্ভ করেছেন। এর মাঝখানেই আমরা মানে আমার খুব ভালো লাগে যে প্রেয় অপেক্ষা শ্রেয় কর্ম করবে, প্রেয় কর্ম কী, শ্রেয় কর্ম কী, তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। তা এবারে আমরা আসি আগের সপ্তাহে যে শ্লোকটি, আগে সপ্তাহ বলবো না, শেষ যে অধ্যায়ে, শেষ যে পর্বে আমরা পড়েছিলাম, তাতে আমরা 37 নম্বর মন্ত্র পড়েছিলাম, সেটা একটু মনে করে নিই। না নরেনাবরেণ প্রোক্ত এষ সুবিজ্ঞেয় বহুধা চিন্তমানঃ অনন্য প্রোক্তে গতিরত্র নাস্তনীয়ান হতকর্মানুপ্রমাণাৎ। অর্থাৎ হীন প্রাকৃত বুদ্ধি লোকের উপদেশে এই আত্মাকে সম্যকরূপে জানা যায় না, কারণ ইহাকে বিবিধ লোকে নানাভাবে চিন্তা করিয়া থাকে। শ্রেষ্ঠ ব্যক্তি কর্তৃক উপদিষ্ট না হইলে ইহাকে জানা যায় না। এই আত্মা অনুপ্রমাণ হইতেও অনুতর, সুতরাং ইহা তর্কের বিষয় নহে। একটা জিনিস আমরা দেখছি যে হ্যাঁ, অণুর কনসেপ্ট ছিল যে মলিকিউল সেটা ছোট, তার চেয়েও ছোট, এবং তার চেয়ে কতটা ছোট সেটা বলতে গেলে আমরা যদি বিভিন্ন ডাইমেনশনগুলো একটু দেখি, অঙ্কের বিভিন্ন ডাইমেনশন, সেখানে আমরা দেখব। আমি অন্য একটা প্রসঙ্গে আমি কালকে বলছিলাম, একটা মানে ডিফারেন্ট ডাইমেনশন মানে কি, ওয়ান ডাইমেনশন সেটাকে আমরা যখন ভাঁজ করি মানে তখন সেটা টু ডাইমেনশন, মানে bending of different dimension gives us higher dimension. তো সেই কনসেপ্ট থেকে আমরা যদি দেখি যে একটা সার্টেন লেভেল অবধি, একটা সার্টেন লেভেল মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এরকম করতে করতে কি ডাইমেনশন যত বাড়তে থাকে তত তার ব্যাপ্তি বাড়তে থাকে, but after a certain reach এটা আস্তে আস্তে কমতে থাকে। যখন ফোল্ডিং বাড়তে বাড়তে যায় তখন একটা সার্টেন রিচের পরে কমতে থাকে। আবার ফিজিসিস্ট, বিভিন্ন সায়েন্টিস্ট, তারা এটা তো ম্যাথস ফিজিক্স সমস্ত কিছু এক করে আবার সেখানে বলা হয় যে কীরকমভাবে থাকা যায়, মানে ডিফারেন্ট ডাইমেনশনের যে বিং তারা কিভাবে এক্সিস্ট করে, এটা একটা আলাদা জগৎ। মানে সেই দিক থেকে দেখলেও আমরা কিন্তু ওই একই জায়গায় পৌঁছবো। তো সেই অনুযায়ী যদি দেখি তাহলে আমি, আপনি, আমরা সবাই একটা ফোর্থ ডাইমেনশনাল একটা বিংয়ের একটা অংশের প্রজেকশন হতেই পারি। আমরা we are vibing, আমরা আলাদাভাবে ভাইব করছি কিন্তু আমরা একই। আবার এরমভাবেই বাড়তে বাড়তে যখন হায়ার ডাইমেনশনে চলে যাই তখন কিন্তু সেই আয়তন, যদি আমরা ত্রিমাত্রিক আয়তনই বুঝি, আয়তন কিন্তু ছোট হতে থাকে। তার মানে যত শক্তিশালী হচ্ছে এবার তত কিন্তু তার পরিধি বা ব্যাপ্তি ছোট হতে হতে মানে এই থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচারের মধ্যেই সে থাকতে পারে। আমার এটা হঠাৎ মনে হয়েছে, তাই জন্য আমি আপনাদের সঙ্গে এটা ভাগ করে নিলাম। তো তাই জন্যই বলছে অণু থেকেও সূক্ষ্মতর।
আর একে জানা, যেমন আমি গোটাটা জানি না, আমি একটা আভাস পেয়েছি। রামকৃষ্ণদেব বলেছিলেন না, অন্ধের হস্তি দর্শন, কেউ হাতির পা ধরলো, কেউ শুঁড় ধরলো, কেউ কান ধরলো, কেউ দাঁত ধরলো, কিন্তু গোটা হাতিটাকে কেউ দেখলো না। তাহলে সেই অন্ধরা যদি এখন বলে তাহলে কি হবে? কারোর জন্য হাতি একটা থামের মতো, কারোর জন্য একটা চাটাইয়ের মতো, কারোর জন্য একটা নলের মতো। তো যে গোটাটা দেখেছে তার থেকে জানা উচিত। আমি চেষ্টা মাত্র করছি, তাই আমি বলবো না যে আমি যা বুঝেছি সেটা সম্যক, একদম। আমি একটুখানি যেটা বুঝেছি, আশা করব যে আপনারা আরও ভালো বুঝতে পারবেন এবং সেগুলো ভাগ করে নেবেন, যাতে আমাদের পূর্ণ দর্শন হতে পারে। অবশ্য পূর্ণ দর্শন তো ভগবানের ইচ্ছে, তাই তো? তাহলে আমরা এর পরবর্তী মন্ত্রে চলে যাই। অনেকদিন বাদে আপনাদের সঙ্গে কথা হচ্ছে বলে অনেক কিছু বলছি। নৈষা তর্কেণ মতিরাপনেয়া প্রোক্তান্নৈ নৈব সুজ্ঞানায় পৃষ্ঠ যাং তমাপহ সত্যধৃতির্বতাসি তাদৃং নো ভুয়ান নচিকেতঃ পৃষ্ঠা। অর্থাৎ হে প্রিয়তম, তুমি যে মতি, আস্তিক্য বুদ্ধি বা সৎ বুদ্ধি প্রাপ্ত হইয়াছ, তাহা তর্ক দ্বারা পাওয়া যায় না। অতার্কিক আত্মজ্ঞানী আচার্য কর্তৃক উপদিষ্ট হইলে এই প্রকার সদ্বুদ্ধি সম্পন্ন লোকই আত্মার বিষয়ে প্রকৃষ্ট জ্ঞান লাভ করতে পারে। সত্যকে যথার্থ রূপে ধারণ করতে তুমি সক্ষম, নচিকেতা, তোমার ন্যায় জিজ্ঞাসু শিষ্য যেন আমরা লাভ করতে পারি। সত্যি তাই গুরুর থেকে সুবিধে পাওয়ার জন্য, তার থেকে খানিকটা কাজ করিয়ে নেওয়ার জন্য সেই মনোভাব নিয়ে যদি কেউ আসে, কিংবা এই মনোভাব নিয়ে যদি আসে, এই ও কিছু জানে না, আমি সব জানি, তাহলে তো আমার পাত্রটা পূর্ণ। তাহলে একটা ভরা কাপে আর কতটাই বা জল ধরা যায়। আর আমি সব জানি এই চিন্তাতেই যদি কাপটা ভর্তি থাকে, তাহলে সেই কাপে আর জল কোথায় ভরা যায়? আর অথবা যদি এই চিন্তা থাকে আমার এই কাজটা বেরিয়ে গেলেই বাবা আমি এক্ষুনি পালাবো, তুমি গুরু না কে আমার জানার দরকার নেই, তাহলে সেই চিন্তাতেই তো আমার মন, আমার বুদ্ধি, আমার যে সমস্ত কাজ করা, জানার যে ইচ্ছে, তার অর্ধেক শক্তি তো ওখানেই ব্যয় হয়ে যাবে, অর্ধেক নয় গোটা শক্তি ওখানে ব্যয় হয়ে যাবে। তাহলে কাপটা ভরবো কী করে, নতুন জিনিসে ভরবো কী করে, জানায় তথ্যে। তো নচিকেতা যে ধনরত্নাদির অভিলাষ ত্যাগ করে আত্মার জ্ঞান লাভের জন্য উৎসুক হয়েছিলেন, তা তার সদ্বুদ্ধি বা আস্তিক্য বুদ্ধি প্রসূত। এই প্রকারের সুবুদ্ধি যুক্তি তর্ক দ্বারা জন্মে না। চিত্তে মালিন্য না থাকলেই এই প্রকারের বুদ্ধির উদয় হয়। তারপর যাহারা আত্মার সাক্ষাৎকার লাভ করেছেন, এরূপ দ্রষ্টা আচার্যগণের উপদেশ পান। এই প্রকারের সদ্বুদ্ধি বিশিষ্ট লোক তখন আত্মার সম্যক জ্ঞান লাভে সমর্থ হয়। সুতরাং আত্মজ্ঞান লাভের জন্য চাই বিবেক সম্পন্ন সত্যাশ্রয়ী নির্মল বুদ্ধি, আর চাই অপরোক্ষ জ্ঞান বিশিষ্ট আচার্যের উপদেশ। এই সুবুদ্ধি ও সাক্ষাৎ দ্রষ্টা আচার্যের উপদেশ না পেলে যুক্তিতর্ক দ্বারা আত্মার জ্ঞান লাভ সম্ভবপর নয়। কারণ কেউই যুক্তিতর্ক দিয়ে আত্মার পরোক্ষ জ্ঞান লাভ করলেও তার নিশ্চয়তা থাকে না। অপর কোনো প্রবলতর যুক্তি দ্বারা তা বিনষ্ট হতেই পারে। হ্যাঁ, বিশ্বাস তোমার নেই, যেমন ভক্ত সে দর্শন করে, তার জন্য সেটাই কোষ্ঠী পাথরে প্রমাণ। নচিকেতা ছিলেন আজন্ম ব্রহ্মচারী, নির্মল বুদ্ধি সম্পন্ন সরল বালক। তার উপরে যমরাজের দর্শনে ও তার প্রদত্ত বরে সেই বুদ্ধি আরও নির্মল হয়েছিল। কাজেই তার দৃষ্টি ছিল সত্যের দিকে এবং সত্য ধারণা করবার শক্তিও তার জন্মেছিল। এই কারণে তিনি ছিলেন আত্মজ্ঞান লাভের সম্পূর্ণ যোগ্য ব্যক্তি। তো আশা করি আমরাও গুরুর আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, পরমেশ্বরের ইচ্ছায় একদিন সেই জায়গায় আধারটা, নিজেদের আধারটা তৈরি করতে পারবো। তারপরে তো গুরু আছেনই, তিনি যেরকম বুঝবেন তিনি দেবেন, যে আধারে যতদূর এই জন্মে এই আধারে যতদূর ভরা যায় জ্ঞান। <laughs> তাহলে আজ আসি বন্ধুরা, কেমন? টাটা।